হ্যালো স্যার ম্যাডামরা, কেমন আছেন সবাই? কি অবস্থায় আপনাদের দিন কাটে? আপনাদের সাথে অনেক দিন পরে আবার লাইভে কথা বলার জন্য চলে আসছি। ঈদের দিন অত ব্যস্ত ছিলাম, সেজন্য আপনাদের সাথে কথা বলা হয়নি। যেহেতু বেতন বোনাসহীন স্যার ম্যাডামরা, আপনাদের দিন কেমন কাটে আমার সাথে কথা বলতে পারেন। স্যার আসসালামু আলাইকুম। স্যার কোথা থেকে দেখছেন? দর্শক বৃন্দ, বন্ধুরা আমার, আপনজনরা, কলিজার ভাই বোনেরা কোথা থেকে আমার সাথে যুক্ত হবেন বা পরবর্তীতে ভিডিও দেখবেন সবাই কমেন্ট করতে পারেন। কীভাবে আছেন, কীভাবে কাটছে আপনাদের সময়? একটা বিষয়ে বলার জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি যে আসলে বেতন এবং বোনাস পাওয়া যায় না, তার মানে ভালো হয়েছে, টাকাগুলো বেশি এটা খরচ হয়নি। অনেকের টাকা চাইলেও অনেকের অনেকটা ফাংশন থেকে দূরে থাকতে হয়েছে। আর এটা খুব ভালো হয়েছে যারা আমাদের মতো কম টাকার চাকরিজীবী, কম টাকার বেতন পাই, কম টাকার বোনাস পাই, বাহ, তাদের পরিবারের জন্য টুকটাক কিছু কিনতে পারলে তো পারছে, না পারলে তো তাদের জীবন ভালোই চলেছে। হ্যালো স্যার ম্যাডাম, আপনি যদি বোনাস বা ঈদ বোনাস অথবা যদি বেতন না পেয়ে থাকেন তাহলে কীভাবে আপনার সময় কাটছে, কীভাবে আপনি ওভারকাম করেছেন আমাদের সাথে লিখতে পারেন, আপনি আমাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আমার কেটেছে হচ্ছে বেশি একটা টাকা খরচ হয়নি, কারণ খরচ হবে কোথা থেকে, থাকতে তো হবে, না থাকলেই বা খরচ হবে কোথা থেকে। আমি সে বিষয়গুলো আপনার সাথে যুক্ত আছি কথা বলার জন্য, আপনি আমাদের সাথে যুক্ত থাকতে পারেন আর একটু অভিজ্ঞতা শেয়ার করতে পারেন যে বেতন এবং বোনাসহীন জীবনে কীভাবে সময় কাটে, এগুলো আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি যে মোটামুটি হাজারখানেক টাকার মধ্যে বোনাস হয়ে গেছে, দিয়ে দিছি আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বাচ্চা টাচ্চা যারা কাছাকাছি আসছে, এছাড়া বেশি টাকা খরচ হয়নি। এই মোটামুটি কাদা এভাবেই করে সময়টা পার করেছি। যেহেতু ঈদের দিন বেতন বোনাসহীন একটা মানুষ আমরা, অনেকে আর কি, অনেকে পেয়েছে অনেকে পায়নি, অধিকাংশ পায়নি, এমনটাই আমরা জানি। তারপর হচ্ছে অনেক টাকা পেয়েছে, 3000 সামথিং পেয়েছে ঈদ বোনাস। বাহ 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 বাহ, ঈদ বোনাসে বহু ফাড়াই লাইছে পুরো এলাকায়, এই 3500 টাকা দিয়ে খাওয়াইতে পারবো, কোনো সমস্যা নাই। সামনে আবার কোরবানি আইতেছে, 3500 টাকা দিয়ে মোটামুটি করে দুইটা গরু তো পাইবি, অর্থাৎ ও একটা গরু পাইবে 3500 টাকায়, এ দিয়ে সে কোরবানি করতে পারবে, সমস্যা নাই। কারণ সে চাকরি করে, চাকরি যারা করে তাদের একটা বোনাসের ব্যাপার স্যাপার আছে, সমাজে তাদের একটা পরিস্থিতিও আছে যে ভাই চাকরি করেন, চাকরি করেন, কেন টাকা পয়সা দিবেন না। সমাজে নানান জনে আপনার কাছে আসবে, আপনার সাথে কথা বলবে, আপনার সুযোগ সুবিধা গ্রহণ করবে, নিবে। আপনার সমাজে আপনার সম্মান আছে, কিন্তু আপনার পকেটে টাকা নাই। বাহ বাহ, দারুণ একটা আইডিয়া। হ্যালো স্যার ম্যাডামরা, বন্ধু বান্ধবরা, আপনার কোথা থেকে আমার এই ভিডিও দেখবেন পরবর্তীতে, যারা দেখবেন তারা একটু শেয়ার কমেন্ট করে দেন। অনেকটা রিস্ক কমে গেছে, অনেকটাই আমি কথা বলতে পারি না, নানান ইস্যুতেই ব্যস্ত থাকতে হয়, তবুও আপনাদেরকে ভুলি নাই, আপনারাও আমাকে ভুলবেন না বলে বিশ্বাস করছি।
আপনারা আছেন বলেই তো আসলে আমি সাহস করি। আপনারা না থাকলে আমি কাকে নিয়ে সাহস করব, কথা বলবো? যেহেতু আমি অতটা ভালো কথা বলতে পারি না বা আপনাদের সাথে ভালো কন্টেন্ট দিতে পারি না, অথবা আপনাদের সুখ দুঃখের কথাও আমি তুলে ধরতে পারি না, তবে চেষ্টা করি আপনাদের সাথে। চেষ্টা তো করতে দোষ নেই ভাই, যদি চেষ্টা করি তাহলে একটা সময় এসে আমি ভালো কথা বলতে পারবো, ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো বা আপনাদের তথ্য দিতে পারবো। যদিও আমি শিক্ষা ছাড়া অন্য কোনো তথ্য এখানে দিচ্ছি না, আর শিক্ষার এবং শিক্ষার রিলেটেডই আমি কথা বলি। এই জগতে রিলেটেড বা এই জগতে অনেক কম সংখ্যক দর্শক রয়েছে, সেই হিসাবে আমিও আপনাদের সাথে যুক্ত আছি। আপনাদের ভালোবাসা পেলে আমি শিক্ষাসহ নানান তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি ম্যাক্সিমামটা শিক্ষাটাই তথ্য তুলে ধরবো, এর বাইরে হয়তো বা আর আমি তেমন একটা বলবো না। ইংরেজি গ্রামার এবং শিক্ষা এবং ইংরেজি ফার্স্ট পেপারের কিছু তথ্য আমি আপনাদের সাথে আলোচনা করব। আর সেই হিসাবে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা একটু যদি একটু থাম দিয়ে যদি একটু লাইক দিয়ে দেন, একটু শেয়ার করে দেন, অন্য কেউ দেখতে পারবে, তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বলে বিশ্বাস করছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা যারা বেতন বোনাসহীন ঈদ কাটিয়েছেন তাদের জন্য শুভকামনা। তবে সরকার এবং ব্যাংক কর্তৃপক্ষ আবারও সালাম এবং শুভেচ্ছা যে তারা আমাকে ব্যাংক টাকার সুযোগ করে দেয়নি। যদি টাকার সুযোগ করে দিত তাহলে অবশ্য টাকাগুলো বেশি খরচ হতো। আর এখন যেহেতু টাকা খরচ হয়নি, এখন কাজে লাগাতে পারবো অথবা ব্যাংকে জমা আছে। আপনার কি তাই হয়েছে, অথবা আপনার জমা টাকা থাকা যদি কত টাকা খরচ করেছেন অথবা কেমন ঈদ কাটেছে, এগুলো আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনি ঈদের দিনে স্পেশাল কোথাও ঘুরতে গিয়েছেন কিনা, আপনার পরিবার পরিজনকে নিয়ে কোথাও ঘুরতে গিয়েছেন কিনা, কেমন কেটেছে। আপনি যদি প্রবাসে থাকেন, পরিবার পরিজনবিহীন আপনার ঈদ কেমন কেটেছে। আপনি যদি কোনো শিক্ষক দূরে থাকেন, আসতে পারেননি নানান কারণে, সে সকল শিক্ষকরা যদি ঈদ করে থাকেন পরিবার পরিজন ছাড়া, তারাও আমাকে কমেন্ট করতে পারেন। টোটালি কেমন কেটেছে আপনার ঈদ, এগুলো আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। সেগুলো দর্শক জানতে পারে, বিভিন্ন লোকে আপনার সুখ দুঃখ কথা জানতে পারে, আপনার মনের অভিজ্ঞতার কথা জানতে পারে, আপনার ভিতরে থাকা সুপ্ত কষ্টগুলো মানুষ জানতে পারে। এই জানানোর জন্য সোশ্যাল মিডিয়া হয়েছে। সুতরাং আপনি জানাতে পারেন আমার মাধ্যমে, অথবা আপনি আপনার কথা লিখতে পারেন, তাহলে আমি আপনার কথাও বলতে পারি সোশ্যাল মিডিয়ায়। ভালো থাকবেন, কথা হবে আবারও, দেখা হচ্ছে আবারও কাল পরশু, যে কোনো মুহূর্তে আবার দেখা হতে পারে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, কোথাও যাবেন না। যদি আপনার চোখে পড়ে একটু শেয়ার করে দিন প্লিজ।